বাংলাদেশের মানুষ কোনোদিন ক্ষমা করবে না শেখ হাসিনাকে, কোনোদিন ক্ষমা করবে না আওয়ামী লীগকে, কোনোদিন ক্ষমা করবে না কোনো ধরনের রিফাইন্ড আওয়ামী লীগকে। প্রিয় ঢাকা জেলাবাসী, আজকে ঢাকা জেলাবাসীর পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা অভ্যর্থনা জানানো হয়েছে। ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে। আমরা মনে করি এই উপজেলাগুলো থেকেই আগামীতে ঢাকার নেতৃত্ব তৈরি হবে। এই উপজেলাগুলো নানা ধরনের বৈষম্য এবং বঞ্চনার শিকার হয়েছে দীর্ঘদিন ধরেই। আমরা সাভার উপজেলার কথা জানি, ধামরাই, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জের কথা জানি। আমরা মনে করি এই পাঁচটি উপজেলায় অনেক সম্ভাবনা রয়েছে, শিল্পাঞ্চল গড়ে তোলা সম্ভব, শ্রমিক অঞ্চল রয়েছে এই সাভারেও, কিন্তু শ্রমিকরা নানা কারণে এই আন্দোলন গড়ে তোলে, কারণ শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় না। এই শ্রমিকরা এই গণ অভ্যুত্থানে আমাদেরকে শক্তি জুগিয়েছিল, রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়েছিল। আমরা সেই শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করতে চাই। আমরা সাভার, আশুলিয়া সহ পুরা ঢাকা জেলাকে চাঁদা মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই, সন্ত্রাস মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই, দুর্নীতিমুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই।